আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। সাউথ এশিয়া এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছি এবং কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন পাঠাবেন বিস্তারিত A to Z এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। পদের নাম শাখা ব্যবস্থাপক, ফিল্ড অফিসার এবং জুনিয়র ফিল্ড অফিসার পদে সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ এনজিওতে নিয়োগ প্রকাশ করছে। নিয়োগ বিজ্ঞপ্তি। বেসরকারি উন্নয়ন সংস্থা সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ এর কর্ম এলাকায় পটুয়াখালী, বগুড়া, বাগেরহাট, সিরাজগঞ্জ, ঢাকা এবং মানিকগঞ্জ জেলায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। পদের নাম শাখা ব্যবস্থাপক। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়সসীমা ৪৫ বছর, মাসিক বেতন ৩০,০০০ টাকা, ন্যূনতম অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে ২ বছর অথবা সরকারি শাখা ব্যবস্থাপক পদে ৩ বছরের অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। মোটরসাইকেল চালাতে পারদর্শী হতে হবে। নির্বাচিত হলে বৈধ কাগজপত্র নিজ মোটরসাইকেল নিয়ে যোগাযোগ করতে হবে। পদের নাম ফিল্ড অফিসার। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়সসীমা ৩৫ বছর, বেতন ২৩,০০০ টাকা। অভিজ্ঞতার প্রয়োজন নেই, মোটরসাইকেল চালাতে পারদর্শী হতে হবে। নির্বাচিত হলে বৈধ কাগজপত্র নিয়ে মোটরসাইকেল নিজ যোগাযোগ করতে হবে। জুনিয়র ফিল্ড অফিসার, SSC স্নাতক, বয়সসীমা ৩৫ বছর, বেতন ১৯,০০০ টাকা। অভিজ্ঞতার প্রয়োজন নেই, মোটরসাইকেল চালাতে পারদর্শী হতে হবে। নির্বাচিত হলে বৈধ কাগজপত্র নিজ মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে। উল্লেখিত সকল পদের জন্য শিক্ষানিবেশকালীন ৬ মাস সফলভাবে সম্পূর্ণ পদে সংস্থার নীতিমালা অনুযায়ী বেতন বৃদ্ধি করে স্থায়ীকরণ করা হবে। এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রাইভেট ফান্ড পার্সুয়াল, বছরে ২টি উৎসব বোনাস, বৈশাখী বোনাস, মোটরসাইকেল বিল, মোটরসাইকেল সহ বাইসাইকেল ঋণ সুবিধা, কর্মী একক আবাসন ব্যবস্থা ইত্যাদি প্রদান করা হবে। নির্বাচিত হলে শিক্ষানিবেশকালের বেতনের সমপরিমাণ টাকা ফেরতযোগ্য।
জামানত হিসাবে জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে আগামী 27/2/2025 তারিখের মধ্যে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ও জাতীয় পরিচয়পত্র অনুলিপি এবং মোবাইল নাম্বার সহ সহকারী পরিচালক, মানব সম্পদ প্রশিক্ষণ ও প্রশাসন, সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ, বাড়ি নং 63, ব্লক ক, রোড নং 3, ফিসিকালচার হাউজিং সোসাইটি লি, শ্যামলী, মোহাম্মদপুর, ঢাকা। বারবার ডাক কুরিয়ার সার্ভিস যোগাযোগের আবেদনপত্র প্রেরণ করার অনুরোধ করা হইল। খামের উপর পদে নাম উল্লেখ করতে হবে। নির্বাচিত পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ কোনো প্রকার শিশু ও নারী নির্যাতন এবং নেশা জাতীয় দ্রব্য গ্রহণকারীকে প্রশ্রয় দেয় না। আশা করি নিয়োগ সম্পর্কে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট করবেন। বিস্তারিত আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিব। আশা করি সবাই ভালো থাকবেন।